সম্মানিত শৌখিন শিকারী, এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার এলেঙ্গা বড় বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে।
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।
তো এখানে শৌখিন মৎস্য শিকারী মেহবুব ভাইয়ের বসিতে দারুণ সাইজের একটি কাতল মাছ হিট হয়। আজকের টিকিট মূল্য ছিল পঁচিশ হাজার টাকা। আর প্রত্যেকটা মাছের তিনটি করে সিপ দিয়ে আজকের মৎস্য শিকার হচ্ছে। তবে টোপ হিসাবে রয়েছে ডিম রুটি। মেহবুব ভাই মাছটাকে আয়তে নিয়ে আসছে কীভাবে এবং মাছটা ক্যাচিং হয় কীভাবে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তবে আপনারা সবাই জানেন যে মেহবুব ভাই এক দুই কাটার দক্ষ শিকারী। তবে আজকে মেহবুব ভাই যেভাবে মাছ নিয়ে খেলাচ্ছে অনেক সুন্দরভাবে, মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা আয়ত্তে চলে আসবে এবং মাছটা ক্যাচিং হয় কীভাবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আপনারা যারা এই আলম মৎস্য খামারে এক দুই কাটা মৎস্য শিকার করতে চাচ্ছেন, অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর প্রত্যেকটা ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই যেন দেখতে পারে। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, R S fish and fishing YouTube চ্যানেলটাকেও subscribe করে রাখুন। আর প্রত্যেকে যারা আমাদের ভিডিওতে যুক্ত আছেন বা ভিডিওতে দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তবে ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
আরে আবার যায়। দুই নম্বর একটু খেয়াল করেন ভাই,
দেখা দেখা দুই নাম্বার, দুই নাম্বারটা একটু দেখা।
Rs Fishing Rashed.
খেয়াল করেন ইমরান ভাই, মাছ মাছ কিন্তু মাথার নিচে, সর্বনাশ ডুবে যাইব। ওদিকে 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 বাড়ি। হ্যাঁ
একে গেছে ভাই।
শৌখিন শিকারীদের মৎস্য শিকার হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায়
ভাই এক নাম্বার একটু দেখে, এক নাম্বার খেয়াল করে একে একের দিকে যাইতে পারে।
অবস্থিত বড় বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামার। তবে আজকে পঁচিশ হাজার টাকার টিকিটে তিনটি করে ছিপ দিয়ে মৎস্য শিকার হচ্ছে।
লাগবো না, খেয়াল করেন, পানি দেন বাড়ি দেন বাড়ি দেন বাড়ি দেন,
প্রত্যেকটা মাছায় খেলা হচ্ছে ছাব্বিশ মাচায়। তবে শিকারি ভাই অনেক দুর্দান্তভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। তবে মাছটা দেখতে পেয়েছি আমরা কাতল মাছ। হয়তো অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে, মাছটা ক্যাচিং হয়ে যাবে।
আবার দিয়েন।
তবে যারা আমাদের ভিউয়ার্স যারা আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তবে দেখতে থাকুন ফুল ভিডিও।
এই সরো তোমরা।
দেখেন দেখেন সবাই মুরব্বী,
এই এদিক দিয়ে যাচ্ছেন একটু দেখেন,
দেখেন মুরব্বী জায়গা। ইমরান ভাই সরেন, মাথা সরেন।
পোলান আইছে, পোলান যা। পোলান একজন আইছে। নীল গেঞ্জি ডান সাইডে যান গা।
Wait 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 ভাই, মাছ আমি তুলে দিতে।
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটা অনেক সুন্দরভাবে কালিকাতল মাছটা কিন্তু সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছে শিকারি ভাই।
কালি কালি কালি।
আরে ভাই পাইছে, ভিডিও করে।
এটা কি মুখে খাওয়া ভাই? হ্যাঁ, মুখে খাওয়া।
বিশাল সাইজ। আওরা।